পৃথিবীর যত ভালো মানুষ সবাই কেন খুব দ্রুতই পৃথিবী থেকে চলে যায়? আসসালামু আলাইকুম সবাইকে। তো এই অশান্তির সময় একটু সালাম নিবেদন করলাম, সবার উপর যেন শান্তি বর্ষিত হয়। আসলে ছোটোবেলা থেকে একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি যে পৃথিবীর যত ভালো, সৎ, ভালোবাসার যোগ্য মানুষগুলো আছে তারা খুব দ্রুতই দুনিয়া ছেড়ে চলে যায়। এই যে বর্তমান পরিস্থিতিতে কত অশান্তি দেখছেন, আমরা যারা সাধারণ মানুষ তারা কিন্তু ঘরে বসে আছি, আকাশ দেখছি, অথচ যারা সাহসী, যারা মেধাবী, যারা মানবিকতা জানে তারাই দুনিয়াতে নেই, তারাই শহীদ হয়ে গেছে। যারা তার ভাইয়ের রক্তের দাম চেয়েছিল তারাই আজ নিজেও শহীদ হয়ে গিয়েছে। কে কার দাম চাইবে, কে কার রক্তের মূল্য চাইবে, সে নিজেই তো শহীদ হয়ে যায়। জানি না এই অশান্তি কবে শেষ হবে। দোয়া ছাড়া আর কিছুই করার নেই এই সাধারণ আমার।